কয়েকদিনে টানা এই বৃষ্টির মধ্যে সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিনে আপুদের ছাদ বাগানে ঘুরে দেখালাম, আর সেই সাথে থাকছে কি কি রান্না বান্না করলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম, যদিও বা এই ভ্লগটি বেশ কিছুদিন আগে করা ছিল, কিন্তু আপলোড দিতে একটু দেরি হয়ে গেল। ঘুম থেকে ওঠার পর বাবুকে নিয়ে ছাদে আসলাম, কারণ বেশ কিছুদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, যার কারণে রোদে তেমন দেখাই মিলছে না। তো আপু বলল সুন্দর রোদ উঠেছে, তো বাচ্চাদেরকে নিয়ে একটু রোদে ঘুরিয়ে নিয়ে আসতে, কারণ এই আবহাওয়ায় কিন্তু বাচ্চারা অনেক বেশি অসুস্থ হচ্ছে, তার কারণে রোদটা ওদের জন্য অনেক দরকারি। এইদিকে ছাদে এসে তো বাচ্চারা ওদের মতো খেলা শুরু করে দিয়েছে, তো আমি একটু ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখছিলাম। কয়েকদিনে টানা এই বৃষ্টিতে গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে, তো ওদেরকে অনেক সতেজ দেখা যাচ্ছিল। তো এগুলো যেহেতু টবে লাগানো ছাদের ওপরে, এজন্য কিন্তু যখন অনেক বেশি গরম পড়ে তখন গাছগুলো একদমই নেতিয়ে পড়ে, আর এখন যেহেতু বৃষ্টির সিজন তার জন্য গাছগুলো অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছিল। তো এখানে তো এই মরিচ গাছটা দেখলাম মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে। তো কয়েকদিন আগে আমরা বেশ কিছু মরিচ পেরেছি, তো আবারও দেখছি গাছে অনেক মরিচ হয়েছে। তো আপুদের ছাদ বাগানে এইরকম অনেকগুলোই মরিচ গাছ আছে, তো সবগুলোতেই কিন্তু মরিচ হয়েছে। তারপর এখানে ছিল আমড়া গাছ, তো এগুলো কিন্তু কলপের চারা, তার জন্য এরকম ছোট গাছে দেখুন কি সুন্দর ফল ধরেছে আলহামদুলিল্লাহ। সেই সাথে কিন্তু গাছে অনেক ফুলও আছে। তারপর এই পাশে ছিল একটা বড়ই গাছ, তো এগুলো কিন্তু আমরা আঞ্চলিক ভাষায় কুল বলে থাকি। তো এই গাছটাতে অনেক ফুল আসছে, কিন্তু ফুলগুলো একটাও দাঁড়াচ্ছে না, সব ঝরে পড়ে যাচ্ছে। এইভাবেই হয়তো আস্তে আস্তে একদিন ফলও দিবে। তো এই পাশে ছিল পুঁইশাক গাছ, তো এই গাছটা কিন্তু টবেতে লাগানো হয়নি, এমনিতেই হয়েছে। তো গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তো এখান থেকে কয়েকদিন পুঁইশাক কেটে খাওয়া হয়েছে, তারপরেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি পুঁইশাক আছে। তারপর এই পাশে ছিল লেবু গাছ, তো লেবু গাছে কিন্তু অনেকগুলো লেবুও হয়েছে। তারপর এই পাশে একটা পেয়ারা গাছ ছিল, তো পেয়ারা গাছে কিন্তু পেয়ারা ধরেছে। তো এটা কিন্তু প্রথমবারই ধরলো। তো এই পাশে আরও দুইটা আছে, কিন্তু ওই দুইটা এখনও ছোট, এখনও খাওয়ার মতো হয়নি। আর এইটা একটু বড় হয়েছে, তো এটা এখন পেরে নিচে নিয়ে যাব। নাশোয়া ঘুম থেকে উঠেই বলছিল যে পেয়ারা খাবে, তো বাসায় পেয়ারাও শেষ হয়ে গিয়েছে। তো আপু বললো ছাদের পেয়ারাটা খাওয়ার মতো হয়ে গিয়েছে, তো ওইটাই ছিঁড়ে নিয়ে আসতে। তো পেয়ারাটা যাওয়ার আগে ছিঁড়ে নিয়ে যাব। তো এইদিকে তো দেখুন বস্তায় কিন্তু ছাদের ওপরে ওলও চাষ করা হয়েছে। তো এখানে কিন্তু ওলের মুখিগুলো লাগানো হয়েছে বস্তার ভিতরে মাটি দিয়ে, তো খুব সুন্দরভাবে কিন্তু গাছগুলো হয়েছে। তো এই পাশে কিন্তু আদা লাগানো ছিল, তো আদাও কিন্তু দেখা যাক হয় কি, প্রথমবারই আপু চাষ করছে। তো আদা গাছটা এভাবে আগে কখনো লাগানো হয়নি, তো কেমন হবে সেটাও আমরা জানি না, দেখা যাক পরবর্তীতে কেমন হয়। ফেসবুকে তো এরকম অনেক ভিডিও দেখি যে বস্তায় করে আদা চাষ করে নাকি অনেক আদা চাষ করা যায়, তো দেখা যাক কি হয়। তো এই পাশেও একটা উচ্ছের বান দেওয়া ছিল, তো আমাদের অঞ্চলে কিন্তু আমরা এই মাচা দিয়াকে বান দিয়াই বলি। তারপর এখানে কিন্তু দেখছি কয়েকটা উচ্ছেও ছিল। ছাদের ওপরে এই সবজি গাছগুলো থাকার কারণে কিন্তু আপুদের এই সবজিগুলো কেনাই লাগে না, কারণ কয়েকদিন পর পরই এখান থেকে বেশ অনেক পরিমাণে সবজি উঠানো হয়। তো আপুদের নিজেদের খাওয়ার পাশাপাশি কিন্তু আত্মীয় স্বজনদেরকেও দেওয়া হয়।
তারপর এখানে ছিল বড় একটা মরিচ গাছ। তো এখানে কিন্তু বেশ অনেকগুলোই মরিচ গাছ ছিল, সবগুলো এত বড় বড় ছিল। তো এই গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ছিল, কিন্তু গাছের পাতার কারণে বোঝাই যাচ্ছিল না, কারণ মরিচের কালারও সবুজ আর পাতার কালারও সবুজ। তো এইদিকে মাথার উপরে তাকিয়ে দেখি এইরকম দল বেঁধে কবুতরগুলো উড়ে যাচ্ছে। তো দেখতে তো অনেক সুন্দর লাগছিল। এইদিকে তো আকাশটা অনেক বেশি সুন্দর হয়েছিল আজকে। অনেকক্ষণই থাকা হলো, তো এখন নিচে যাব, তার জন্য পেয়ারাটা পাড়তে আসলাম। তো আপুদের ছাদ বাগানটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তো
আপনারাও কে কে এইভাবে ছাদ বাগান করেন আর আপনাদের ছাদ বাগানে কি কি গাছ আছে জানাতে পারেন। তো এই গাছগুলো ছাড়াও আপুদের বাগানে আরও অনেক গাছ আছে, আর সেই সাথে নতুন আরও কিছু গাছও লাগানো হয়েছে। পুরো ছাদ বাগানটা দেখতে চাইলে কমেন্টস করে জানাতে পারেন, পরবর্তীতে আমি দেখানোর চেষ্টা করব। তারপরে এখানে এসে দেখছি যে আপু দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছে। তো পাশের চুলাতে কিন্তু আপুদের গাছের উচ্ছে ভাজি করা হচ্ছিল আলু দিয়ে, আর এইদিকে ভুড়ি জাল করে নিচ্ছিল। তো এগুলো ছিল কুরবানি ঈদের সময় যে কুরবানি দেওয়া হয়েছিল গরু, সেই গরুর ভুঁড়ি। তো এগুলো বেশি করে কেটে তারপর একসাথে সব জাল করে নিচ্ছে। তো এখানে কিন্তু তেল দিয়ে তারপর ভুঁড়িটা ভালো করে ভেজে নিচ্ছিল। তো এইভাবে যদি ভালো করে ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু ভুঁড়ি থেকে আর কোনো ব্যাড স্মেল আসে না। তো অনেকেই কিন্তু ভুঁড়িটা, ভুঁড়ির যে একটা বাজে গন্ধ আছে তার জন্য খেতে পারেন না, তো তারা কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, তাহলে কিন্তু আর খারাপ লাগবে না। একদিকে ভুঁড়িটা জাল করে নিচ্ছিল আর একদিকে উচ্ছেটা ভাজি করছিল। তা আলু দিয়ে এইভাবে উচ্ছে ভাজিটা খেতে কিন্তু অনেক মজা লাগে, আর যেহেতু গাছের উচ্ছে একদম ফ্রেশ তার জন্য কিন্তু এগুলো খেতে আরও বেশি মজা হয়। তারপর আপু বলল ছাদের থেকে পুঁইশাক নিয়ে এসেছে, তো পুঁইশাকগুলো কেটে দিতে, কারণ এটা আপুদের বাগানের কচুর মুখি দিয়ে রান্না করা হবে। তো আপুদের এবার কচুর মুখিও চাষ করা হয়েছে, তো ওই কচুর মুখি দিয়ে এই পুঁইশাকগুলো রান্না করা হবে। তাই আমি আবার পুঁইশাকগুলো কেটে নিলাম। তো এইদিকে দুপুরে গোসল করতে এসে দেখি যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সকালের দিকটা এত সুন্দর রোদ উঠেছিল যে বোঝাই যাচ্ছিল না যে বৃষ্টি হবে, এর মধ্যে কিন্তু দুপুর না হতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সকাল থেকে এতই ভ্যাবসা গরম পড়ছিল যে সবাই বলছিল বৃষ্টি হবে। তো বৃষ্টিটা হয়ে একদিক থেকে ভালোই হয়েছে, কারণ চারিদিকটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। যদিও বা কয়েকদিন ধরে এই টানা বৃষ্টি হওয়ার কারণে কাপড় চোপড় একদমই শুকানো যাচ্ছে না, তার জন্য একটু সমস্যাই হয়ে যাচ্ছে। তো গোসল শেষ করে এখন আমি খেতে যাব। আজকে গোসল করতে আমার একটু লেটই হয়ে গিয়েছে, তো আপুদের এর মধ্যে খাওয়া হয়ে গিয়েছে। তো বাবুরও খাওয়া দাওয়া গোসল সবই হয়ে গিয়েছে, তো ওর খালামণিদের কাছেই ছিল। তো আমি এখন চলে আসলাম খেতে। প্রথমে আমি নিয়েছি কচুর শাক, তো এটা কালো জিরে দিয়ে রান্না করা ছিল। তো আপু নিচে যে ভাড়াটিয়া থাকে উনি রান্না করে দিয়েছে। আগের একদিন উনি এইভাবে রান্না করে দিয়েছিলেন, তো ওইটা খেতে অনেক মজার হয়েছিল। তাই আপু আপুদের খেতে থেকে কচু ডাঁটা শাক তুলে দিয়েছিল রান্না করে দেওয়ার জন্য, তাই উনি রান্না করে দিয়েছে। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা কিছু সময় ঘুমিয়েছিলাম। এখন রাতের বেলা আপু সবার জন্য কফি বানিয়ে নিয়ে আসলো। তো বাসায় দুধ জ্বালানো ছিল অনেক, তো খাওয়া হচ্ছিল না, তাই জন্য কফি বানিয়ে দিল।
তো কফি বানিয়ে দিলে দেখা যায় বাচ্চারা এগুলো খেতে আর কোনো সমস্যা করে না, খেয়ে নেয়। এমনিতেই দুধ খেতে দিলে তখন আবার খেতে চায় না, অনেক বুঝিয়ে তারপরে খাওয়াতে হয়। তো এখানে দুধের ভিতরে সামান্য পরিমাণে কফি দিয়ে তারপরে কফিটা বানানো হয়েছে, কারণ বাচ্চারা যেহেতু খাবে। তো এইদিকে চামচ নিয়ে আসছে আপু, তো চামচ দেখে তো আমার মেয়ে কফিটা নাড়াচাড়া করা শুরু করে দিয়েছে, তো সে কোনোভাবেই চামচটা রাখছিল না। তারপর তাকে বুঝিয়ে তারপরে তার কাছ থেকে চামচটা নেওয়া হয়, কারণ চামচ না নিলে এইভাবে নাড়তে থাকবে আর তখন আর খাবে না। এখন সবাই মিলে একসাথে কফিটা খেয়ে নিই। তো কফিটা খেতে অনেক মজার হয়েছিল। এতক্ষণ ধরে যারা ফুল ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনাদের মতামত কমেন্টসে জানাতে পারেন। তারপর বাচ্চারা বায়না করলো যে কয়েকদিন ধরে যে ট্রেন্ডিং ভিডিও চলছে তো ওইটা একটু করার জন্য, তারপর ওদেরকে নিয়ে এইভাবে একটা ভিডিও বানাই। এই জিনিসটা আসলে অনেক ভালো লেগেছে, যখন গ্লাসের পানির ভিতরে হলুদটা পড়ছিল তখন আসলে দেখতে অনেক সুন্দর লাগছিল।